আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিনিয়তই আমি যতটুকু পারি কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেই। আমি মোটর সাইকেলে জার্নি করতে খুব ভালো লাগে, তাই আমি মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা করি। সেই ধারণকৃত ভিডিও আপনাদেরকে আমি উপহার দিই। আপনারা যথেষ্ট পরিমাণ আমাকে সাড়া দেন। ইনশাল্লাহ আমি আশা করি আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন পেজটি প্লিজ। যদি আপনাদের আপনাদের উৎসাহ পাই তাহলে ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো আমি আশা করি। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি যে জায়গায় আছি এর চারপাশে কতটুকু সুন্দর জায়গা, কত সুন্দর একটি রাস্তা বা রাস্তার আশপাশে যে গাছগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার বললেই চলে। সৌন্দর্য, এর সৌন্দর্য আলাদা। আসলে আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু এইগুলা সৌন্দর্য আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন না। এজন্যই একটা কথা বলি, আপনারা ঘুরবেন, বেশি বেশি ঘুরে ঘোরাফেরা করবেন, দূর দূরাফিল যাবেন, আল্লাহ তাআলার সৃষ্টি ঘুরে ঘুরে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে আপনাদের আমি আশা করি। আপনি যদি ঘোরাফেরা করেন <clears throat> তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার মন মানসিকতা সেগুলো খুবই ভালো হবে। হ্যাঁ, মন ভালো থাকে, যত ঘুরবেন তত আপনার মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে, ঠিক আছে? তাই আমি বলবো আপনাদেরকে, আপনারা বেশি বেশি ঘোরাফেরা করবেন, মন দিল সব কিছু ভালো থাকবে। তো দেখুন আমরা আসলে গন্তব্যস্থানে আপনারা আসলে পৌঁছে গেছি, তো প্রায় আর কিছু পথ বাকি আছে। এখানে জ্যাম লেগে গেছে। আমরা আসলে বাড়ি থেকে বের হয়েছি, আজকে বেশি দূর যাব না। তো যারা যারা আসলে এই এরিয়াটা চিনেন আপনারা একটু জানাবেন, যদি চিনতে পারেন জায়গাটি তবে আপনারা কমেন্ট করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। আসলে আমি তো ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি নাই, তবে চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনাদের উৎসাহ পেলে আমি ইনশাল্লাহ ভিডিও দিতে থাকব। আপনারা পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট করে দিবেন, ফলো করে দিবেন পেজটি এবং ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে আমার একটি কথা ছোট্ট একটি ভিডিওর মধ্যে আমি তুলে ধরব। আপনারা ঘুরবেন, আপনারা এই দুনিয়াটা ঘুরবেন, যতটুকু সমর্থ আছে ঘুরবেন, আপনাদের মন দিল সবই ভালো থাকবে ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ বলে আমার এই ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।